রাজ্যে আবারও নিয়োগ হতে চলেছে পাঁচশো হোমগার্ড। তো পাঁচশো হোমগার্ড যে নিয়োগ হতে চলেছে এটা আপনারা সকলেই কম বেশি জানেন, সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। তো প্রথমেই বলি, পাঁচশো হোমগার্ড ভলেন্টিয়ার পদে যে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগটি রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থাৎ রাজ্য পুলিশের না হয়ে সেটা কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে নিয়োগ হতে চলেছে। সমস্তটাই বিস্তারিত জানিয়ে দেবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন susmita twenty twenty. যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি ইনফরমেটিভ আপডেট পেতে। আর আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে দেখে নেওয়া যাক। কিছুদিন আগে বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছিল একটি আর্টিকেল, যেখানে বলা হয়েছিল কলকাতা পুলিশের আন্ডারে পাঁচশো শূন্য পদে হোমগার্ড ভলেন্টিয়ার পদে নিয়োগ করে নেওয়া হবে। তো সেই হোমগার্ড ভলেন্টিয়ার পদে কারা আবেদন করতে পারবেন? যে কোনো ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন বিভিন্ন জেলা থেকেই হোমগার্ড পদের জন্য। এবং এখানে কিন্তু পাঁচশো শূন্য পদের মধ্যে বিশেষভাবে সংরক্ষিত ছিল সিভিক ভলেন্টিয়ারদের জন্য পঞ্চাশটি শূন্যপদ। তো সেই পঞ্চাশটি শূন্য পদে একাধারে যেমন কলকাতা পুলিশের আওতায় থাকা ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন বা সিভিক ভলেন্টিয়ার পদে যারা কাজ করছেন তারা আবেদন করতে পারবেন, তেমন কি রাজ্য পুলিশের তরফে কর্মরত সিভিক ভলেন্টিয়াররা ওই পঞ্চাশটি শূন্য পদের এগেনস্টে আবেদন করতে পারছেন। তো হোমগার্ড পদে ভলেন্টিয়ার বা হোমগার্ড শূন্য পদে আপনারা আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কেমন থাকা প্রয়োজন ছিল এবং এখানে আপনাদের সিলেকশন প্রসিডিউর কি বলা হয়েছিল বা অন্যান্য যাবতীয় ইনফরমেশন অবশ্যই আমি কিন্তু ভিডিওতে জানিয়েছি। এবং যারা সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করতে চান কি যোগ্যতা প্রয়োজন বা হোমগার্ড পদে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের কি যোগ্যতা প্রয়োজন সেটাও কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেই ভিডিও চেক আউট করে দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন এই হোমগার্ড শূন্য পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার কথা ছিল বর্তমান যে অর্থবর্ষ শুরু হয়েছে অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে, কিন্তু সেই নিয়োগের যে অনুমোদন বা সেই নিয়োগের যে সঠিক বিজ্ঞপ্তি সেটা কিন্তু এখনও প্রকাশ করা হয়নি। তো কেন সেই নিয়োগের বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হচ্ছে না, যেটা এপ্রিল মাসের মধ্যে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু অর্ধেক এপ্রিল মাস কেটে যাওয়ার পরেও আমরা দেখতে পাই সেই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়নি। অর্থাৎ পাঁচশো শূন্য পদে আবেদনের জন্য বা হোমগার্ড পদে আবেদনের জন্য যে নোটিশটি পাবলিশড হওয়ার কথা ছিল সেটা কবে প্রকাশিত হবে? সরকারের কিছু সমস্যার কারণে বা কিছু ত্রুটিমূলক সমস্যার জনিত কারণেই কিন্তু এই নোটিশটি এখনও প্রকাশিত হচ্ছে না। এই নোটিশটি আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে আগামী সেপ্টেম্বর থেকে অক্টোবর, অর্থাৎ দুর্গাপুজোর পরবর্তী সময়ে যখন হোমগার্ড ভলেন্টিয়ার নিয়োগ হয়ে থাকে তখন কিন্তু এই নোটিশটি প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে।
কিন্তু বর্তমানে কিছু সরকারি সমস্যাজনিত কারণে এই নোটিশটি প্রকাশিত হতে একটু দেরি হচ্ছে এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে নবান্নের কাছে আবেদন জানানো হয়েছে খুব তাড়াতাড়ি যাতে করে এই নোটিশটি প্রকাশিত করা যায় এবং নবান্ন থেকে অনুমোদন প্রাপ্ত হলেই কিন্তু এই নোটিশটি প্রকাশিত করা হবে কলকাতা পুলিশ মারফত এবং তখন কিন্তু আপনারা এই শূন্যপদের জন্য আবেদন করতে পারবেন। যখনই এই শূন্যপদের নোটিশ প্রকাশিত হবে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনাদের আমাদের চ্যানেল ধৈর্য সহকারে দেখতে হবে, বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবেন নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।